Oh, short ball pulled away.
চট্টগ্রামের সংবাদ সম্মেলনে কোকা-কোলার বোতল সরিয়ে দিয়ে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজের সূচনা করলেন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। দীর্ঘদিন পর বাংলাদেশের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে এসেছে বাংলাদেশের একসময়ের বিপদের বন্ধু জিম্বাবুয়ে। প্রতিপক্ষ ছোট হোক কিংবা বড় হোক, অথবা মাঠের বাইরে ঘটনা যেটাই ঘটুক না কেন, মাঠের খেলায় বাংলাদেশের খেলোয়াড়রা ব্যাপক আকারে মনোযোগী। কারণ নির্বাচকরা জিম্বাবুয়ে সিরিজ দিয়ে খেলোয়াড়দের পরখ করে দেখতে চাইছেন। সে কারণে জিম্বাবুয়ে সিরিজটা শান্ত লিটনদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এমন গুরুত্বপূর্ণ সিরিজের আগে চলুন জেনে নেই বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে টি-20 সিরিজের প্রথম ম্যাচের সময়সূচি এবং ভেন্যুর বিস্তারিত। বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি হিসেবে জিম্বাবুয়ে সিরিজের প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশ দল শুক্রবার ৩রা মে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে মাঠে নামছে। বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায় খেলাটি শুরু হবে এবং এই সিরিজে বাংলাদেশের অধিনায়কত্ব করবেন নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে প্রথম তিন ম্যাচে সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানকে পাচ্ছে না বাংলাদেশ দল। তবে ভক্ত সমর্থকদের প্রত্যাশা, সাকিব, তামিম, মোস্তাফিজরা দলে থাকুক আর না থাকুক, জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ দল ভালো পারফর্ম করে জয়লাভ করবে, সিরিজটা জিতে নেবে, এমনটাই চাওয়া বাংলাদেশের ক্রিকেটের ভক্ত সমর্থকদের। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।